মাছ মাংস ছাড়াও পৃথিবীতে মজার মজার খাবার আছে, যদি আপনি রান্না করতে পারেন আর খুঁজা বের করতে পারেন। আজকে পনির দিয়ে বগুড়ার আলু দিয়ে রান্না করছি, এত মজা হয়েছে। অনেক দিন ধরে বগুড়া আলু খুঁজতেছিলাম, পাইয়াও গেছিলাম, এক মাস আগে আনছি, কিন্তু রান্না করতে পারতেছিলাম না সময়ের অভাবে। আজকে একটু সময় পাইছি তাই রান্না করতেছি। প্রথমে আলুগুলা ধুয়ে সুন্দর করে পচা আলুগুলা ফালাই দিছি, এক মাস অনেকগুলো পয়সা গেছে। এরপর একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিছি, তারপর মাইয়ারে বসাই দিছি ছুলা দেওয়ার জন্য। সারাদিন কিচ্ছু করে না, স্কুল বন্ধ, খালি ল্যাপটপ আর মোবাইল দেখে। যাই হোক, আলুগুলা শেষ পর্যন্ত আমারই ছোলানো লাগছে। এই ছোলানোর ভয়েই এক মাস দেরি হয়েছে, আর ও দুইটা ছোলায় দৌড় দিছে। চুলায় কড়াই বসায় দিলাম আর পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। আজকে সরিষার তেলে রান্না করব। আর পনিরগুলোর মধ্যে একটু লবণ আর হলুদ মাখায় নিলাম। একটু সোনালি কালার করেই ভাজা নিতে হবে। আর এই পনিরগুলো আমি বাজার থেকে নিয়ে আসছি, এরকমভাবে কিউব করে কাটা ছিল আর ডিপ করা ছিল। আমি জলের মধ্যে দিয়ে নর্মাল করে নিছি। আর এদিকে গুলালুগুলার মধ্যে একটু হলুদ আর লবণ মাখায় রাখতেছি। আর ওইদিকে আমার পনিরগুলো ভাজা হয়ে গেছে। দেখেন কি সুন্দর একটা সোনালি কালার আসছে। বেশিক্ষণ না, মিনিট দুই হলেই এরকম সোনালি কালার হয়ে যায়। এপিট উল্টাই দিলেই হয়। এখন একটা প্লেটে নামাই নিতেছি। আর আমি সরিষার তেল ব্যবহার করছি দেখে ফেনা উঠছে। আপনার সরিষার তেল যদি খাঁটি হয় তাহলে চুলায় দেওয়ার সাথে সাথে এটার মধ্যে ফেনা উঠবে। এবার ছোটো গোলা আলুগুলো ভাজার পালা। এই আলুগুলো খাইতে কিন্তু খুব টেস্ট। আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকে হলে থাকতাম, মাঝে মাঝে রুমে খাওয়া দাওয়া হতো, তখন বাজার থেকে এই আলুগুলা খুঁজে আনতাম আর মাংস দিয়ে রান্না করতাম। খুবই ভালো লাগতো। আমার রুমমেটটাও খাইতে খুব পছন্দ করতো। যাই হোক, আলুগুলা সুন্দর করে একদম এটাও সোনালি সোনালি করে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে। এরপর দিয়ে দিলাম একটা টমেটো কুচি আর হচ্ছে আদা বাটা আর শুকনা মরিচের গুঁড়া। আমি আজকে পেঁয়াজ রসুন কিছুই দিব না, কারণ এটা নিরামিষ রান্না করতেছি। আপনার ইচ্ছা করলে পেঁয়াজ রসুন দিতে পারেন, তবে সেটা অন্যরকমের টেস্ট হবে। আর আমি এই আলুর মধ্যেই সব মশলাগুলো দিয়ে কষায় নিয়েছি। আপনার ইচ্ছা করলে তেলের মধ্যে দিয়েও কষা নিতে পারেন। যাই হোক, আমার কষানো শেষ হয়ে গেছে। এখন জল দিয়ে দিলাম। আমি আধা কেজির মতো জল দিয়ে দিয়েছি। আর জলটা ফুটলে এর মধ্যে আমি ভাজা পনিরগুলো দিয়ে দিলাম। যে প্লেটে পনির রাখছিলাম, ভাজা পনির তোলার সময় সে জায়গায় কিছু তেল উঠে আসছিল। এটা নষ্ট করা ঠিক না, তাই জল দিয়ে ধুয়ে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। ঝোল দেওয়ার পর দশ মিনিটের মতো অপেক্ষা করলেই তরকারি হয়ে যায়। এই পর্যায়ে আমি লবণটা একটু চেক করে নিচ্ছি ঠিক আছে কি না। লবণ আমার আর একটু লাগবে, তাই অল্প একটু লবণ দিয়ে দিলাম। আমার মিনিট দশেক পরে এই যে ঝোলের এই অবস্থা আসছে, আমি মানে যেরকম ঝোল চাচ্ছিলাম সেই ঝোলটাই আসে পড়ছে। আর বলক দেখে বোঝা যাচ্ছে যে তরকারিটা হয়ে গেছে। একদম শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়া আর গোলমরিচের গুঁড়া একসাথে, যেটা আমি ব্লেন্ড করে রেখে দিই, আর গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম ধনে পাতা। আমার বাসায় ধনে পাতা ছিল তাই ধনে পাতা দিয়ে দিলাম। আপনাদের যদি না থাকে সমস্যা নেই, তবে ধনে পাতা দিলে একটু সুন্দর একটা ফ্লেভার আসে, যেহেতু একদমই নিরামিষ, পেঁয়াজ রসুন কিছুই দেওয়া হচ্ছে না। ধনে পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নামাই নিলেই হয়ে গেল মজার তরকারি। পনির দিয়ে বগুড়া আলু দিয়ে একদম মানে মাছ মাংসরে ফেল করে দেবে এই তরকারি, এত টেস্টি।
আমি গামলায় নামিয়ে নিচ্ছি। আর তরকারির কালারটা এত সুন্দর আসছে, আমি নিজেই অবাক হয়ে গেছি। মানে এত বেশি মশলা ব্যবহার করা হয় নাই, তারপরে অনেক সুন্দর একটা কালার আসছে আর টেস্টও সেই রকম ছিল। গরম ভাতের সাথে এই ছোট আলু আর পনির দিয়ে আহ কি যে মজা। আর ছাদ বাগানে একটা কাঁচামরিচও নিয়ে নিয়েছিলাম, মনে হচ্ছে অমৃত খাচ্ছি। আপনারা বাসায় একদিন খেয়ে দেখবেন, মানে সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন কিচ্ছু দেবেন না, দেখবেন যে কত ভালো লাগে। পেঁয়াজ রসুন দিলেই যে তরকারি সবসময় টেস্টি হয় তা না। যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।